কত প্যান্ট বদলাইলেন, কত মডেলের, কত ডিজাইন বদলাইলেন মানুষকে খুশি করার জন্য, কিন্তু আল্লাহর নবীকে খুশি করার জন্য এই দাড়ি কেন রাখলেন না? কেন রাখলেন না? কারে পছন্দ করলেন? আমারে মাফ করবেন, আমি কাউরে রাগ লজ্জা দেওয়ার জন্য বলি না, কিন্তু আমার শুধু একটু প্রশ্ন আপনার কাছে। আল্লাহ কোরআনে বলছে, ও বান্দা তোমার এই বডি আমি বানিয়েছি, ও বান্দা তোমার এই বডির স্ট্রাকচার আমি সাজিয়েছি। এই নাক এখানে কে লাগাইছে? এই চোখ এখানে কে লাগিয়েছে? এই দুই কান এখানে কে লাগাইছে? এই ঠোঁট এখানে কে লাগাইছে? এই দাঁত এখানে কে লাগাইছে? এই চুল এখানে কে সেটিং দিছে? তাইলে আপনারা এখন বলেন তো, এখানে যারা বসছেন আপনাদের এই নাক এখানের ব্যাপারে কার কার আপত্তি যে এটা এখানে রাখাটা ঠিক মতো সেটিং হয় নাই, এক সুতা নাক সরাইয়া দিলে সুন্দর হইতো? বলেন তো, হাত উঠান, বলেন না কেন? এখান থেকে কান একটু নিচের দিকে নামায় দিলে আধা ইঞ্চি খুব ভালো হতো, বা এক সুতা নামায় দিলে ভালো হইতো। কার কার মত বলেন তো? বলেন না বাপ, আমি বিবেক জাগাইতে চাই আপনার। আপনি বলেন, একটা পুরা বডির কোন অঙ্গটার ব্যাপারে আপনার আপত্তি যে এটা যথোপযুক্ত স্থানে কি হয় নাই, সেটিং হয় নাই? কোন? পৃথিবীর 800 কোটি মানুষকে জিজ্ঞাসা করেন তো, 800 কোটি মানুষ আজ পর্যন্ত কেউ নাকের ব্যাপারে চোখের ব্যাপারে আপত্তি করছে? কথা বলেন না কেন মিয়া? কোন হিন্দু, বৌদ্ধ, কাফের, মুশরিক বলছিনি যে সৃষ্টিকর্তার দেওয়া নাক এটা এখানে না দিয়ে এখানে দিলে ভালো হইতো, এটা বলছে কেউ? তাইলে বলেন, আল্লাহর ড্রয়িং, আল্লাহর সেটিং, নাক, চোখ, কান, হাত, পাও কোনো কিছুর ব্যাপারে আপনার আপত্তি নাই, তাহলে আল্লাহর সাজানো, আল্লাহর ড্রয়িং, এই দাড়ির ব্যাপারে আপনি আপত্তি করলেন কেন? এখানে চুল, এখানে দাড়ি, এটা আল্লাহ দেয় নাই তো? কিরে বেটা, তুমি বলো মিয়া। আমরা না হুজুর, আমরা বুঝি কম, আপনারা না বেশি বুঝেন, আপনারা না বেশি শিক্ষিত। বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীব, রসায়ন, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ফেসবুক, ইউটিউব, মোবাইল, আরে বাপরে, বুঝা তো একদম থুবাইয়া লাইছেন একদম। আমরা না বেকুব, আমরা হুজুর, হ্যাঁ, আমরা না বলদ, আমরা বোধাই, আমরা কিচ্ছু বুঝি না। হুজুর মানুষ কি বুঝে? আরে বাপরে, আপনি কি বুঝেন? 40 বছর আপনার বয়স, 30 বছর আপনি অনক কেমনে মতে এটাই জানেন না, অনক হারাইয়া মতেন আপনি।
আপনি বুঝেন বহুত কিছু। তা এরপর আমি বললাম আপনি বেশি বুঝছেন, কিন্তু বেশি বুঝা আপনি বলেন আপনি কার ডিজাইন বদলাই দিলেন আর কারটা নিলেন। আবারও বলছি, এই ডিজাইনটা, এই দাড়িটা কেটে আল্লাহর দেওয়া ডিজাইনটাকে আপনি ফেলে দিলেন, দিয়া যারটা নিলেন সে তো হলো নাফিত্তা। কথা বলেন মিয়া, কার থেকে নিলেন এই ড্রয়িংটা? বলেন আপনি, আপনার বিবেক কি বলে বলেন। আপনি ডিজাইনটা কার থেকে নিলেন? কোন নাম নে কোন হেরে জিগান, আমি জিঙ্গাইতাম না, কোন ইমাম সাহেব আপনি কোন হেরে বলেন, উনি বলুক একজনে। কাঠটা ফেলে দিলাম, কাঠটা নিলাম। আপনার রুচি আপনি বলেন, আপনার শিক্ষা আপনি বলেন, আপনার মেধা বুদ্ধিমত্তা কদ্দুর আপনি কোন, আপনি আমার দাঁড়ায় বুঝান, বলেন, ইনসাফের সাথে বলেন না বাজান। কার মডেল ছেড়ে দিই। সেদিন আমি এক সুন্দর লেখা পড়ছিলাম, আমার অনেক ভালো লাগছিল যে ও মুসলমান শোনো, মিশরের এক যুবক, সুন্দর এক যুবক, তার দাড়িওয়ালা চেহারা দেখে সুদর্শন 40 জন সুন্দরী নারী তাদের আঙ্গুল কেটে ফেলছিল, আঙ্গুল কেটে ফেলেছিল। সেই সুন্দর দাড়িওয়ালা সুদর্শন যুবকের নাম ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ নবী তার নাম। ইউসুফ আলাইহিস সালাম দাড়িওয়ালা সুদর্শন যুবককে দেখে 40 জন সবচেয়ে সুপুষী সুন্দরী নারী তারা তাদের আঙ্গুল কেটে ফেলছে। তাইলে তুমি বলো যে দাড়িওয়ালা চেহারা যদি অসুন্দর হয় তাইলে ওই মহিলারা আঙ্গুল কাটলো কেন? কথা বলেন না কেন? ওইখানে কোরআনে আছে ওই মহিলারা সবগুলো, ওই মহিলাগুলো ওই বাদাম্যা বেড়িত না, ওই বাজারে বাজারে যেটি বেফরতা আড়ে, হ্যাঁ হেবিডি কইছে তোমারে কেরম জানি লাগে, তোমারে কেরম জানি লাগে, আপনারে কি হওয়াদের লাগে? আপনি হেবিডি জিগাইতেন পারেন না, আপনারে কি জাতের লাগে বেডি? হাজার পুরুষ দেখলে তোমারে হাসে, রাস্তার সমস্ত যুবক তোমার বেপর্দা চেহারা দেখে, সমস্ত যুবক কলিজার মধ্যে তোমারে দিয়া বেপর্দা নারীকে নিয়ে নিকৃষ্ট কল্পনা করে, জিনা ব্যভিচারের কল্পনা করে, উলঙ্গ কল্পনা করে, বেহায়া কল্পনা করে। আয় হায় হায়, যদি এগুলো ভিতর থেকে বাইর করা যাইতো যে এই বেপর্দা বেডিরে দেখা, বেপর্দা মেয়েটারে দেখা এলাকার যতগুলো ছেলে দেখছে তারা কে কি ভাবছে, এগুলো কলজার ভিতর থেকে যদি বাইর কইরা পত্রিকার মতো রিপোর্টে আইতো, কাগজে আইতো, তো বোঝা গেল হইলে কি ভাবে।
তাহলে গিয়ে দেখলো এলে বেডি তোরে নিয়ে কি কল্পনা করছে। কোনো পর্দা বেপর্দা নারীকে নিয়ে কোনো যুবক, কোনো ছেলে, কোনো পুরুষ ভালো কল্পনা করে? ভালো কল্পনা করে যে আল্লাহ আহ কি কেমন বালা বেডি হইত, এ বুড়ির আল্লাহ রাবেয়া বসরির মতো বানাইয়েন। বেপর্দা নারীর জন্য এটা কেউ বলে? বলেন নাউজুবিল্লাহ। আমি অনুরোধ করছি, আমি কাউরে লজ্জা দিতে বলি নাই, আপনি মনে কষ্ট নিয়েন না। আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি ধরলেন কাকে, ছাড়লেন কাকে, আপনি ছেড়ে দিলেন কার ডিজাইন, ফেলে দিলেন কার ডিজাইন, ধরলেন কার থেকে নিলেন, কিতা কি ইঞ্জিনিয়ার দেখাইলেন, ডিজাইনার এটা কিতা ডিজাইনার দেখাইলেন, এটা বালা ডিজাইনার দেখাইতেন, কিতেও করলেন ও। হায় হায় হায়, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আমার বাপ আল্লাহকে ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে ভালোবাসা, আল্লাহর জন্য জান মাল কোরবানি করা, বন্ধুর জন্য মোগলাই পরোটা চা মিলাইয়া 50 টাকা 100 টাকা দোকানের বিল দিতে পারেন। আল্লাহর ঘর মসজিদের জন্য বললে জুমার দিন 2 টাকার নোট, 5 টাকার নোট, 10 টাকার নোট, আবার পয়সাও দেন। কি মিয়া, কেন এমন হয়? কেন এমন হলো কেন? এতিমখানার জন্য, গরিবের জন্য, অসহায়ের জন্য 10 টাকার নোট দিবার আগেই বলে ফেলেন মাফ করো। হ্যাঁ, অথচ বন্ধুকে কি এর চাইতে বেশি খাওয়ার নাই? যে বন্ধুটারে খাওয়াইলেন, এতে এই ডাকাইতেরে জিঙ্গান নাতে তুই আজকে সারাদিনে একটা সেজদা করছিস নি, তোর যে মোগলাই পরোটাটা খাওয়াইলাম। কথা বলেন না কেন? ডাকাইতেরে জিজ্ঞাসা করেন না যে তুই এই যে বিড়ি এ পর্যন্ত কয়টা খাইছত, তো এই বিড়ি খাওয়াই না রে। কথা বলেন না কেন? এই মুত্তা ফানি লয় না, এই অপদার্থরে মোগলাই পরোটা 1 টাকা 30 টাকা খাওয়াইলে কি লাভ? কথা বলেন না কেন? ওই নাফরমানরে খাওয়াইলে কি লাভ? কিন্তু কোনো এতিমখানার বাচ্চারে দিলে, কোনো গরিবকে দিলে, অসহায়কে দিলে, সরাসরি আল্লাহ তাআলা বলছে, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা হাসরের দিন বলবে, ও বান্দা, আমি খাবার চেয়েছিলাম, তুমি আমাকে খাবার খাওয়াও নাই। বান্দা বলবে, আল্লাহ আপনাকে খাওয়াবো কেমনে? আল্লাহ বলবে, আমার এক অসহায় বান্দা তোমার কাছে হাত পাতছিল, যদি তারে কিছু দিতা তো সেটা আমার আল্লাহর হাতে দেওয়া হতো, আল্লাহকে দেওয়া হতো। আমাদের এক বড় বুজুর্গ আলেম আছে, এক আশ্চর্য কথা শোনেন, এক বুজুর্গ আলেম আছে বাংলাদেশের, হযরত মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুম। উনি বলছেন, কয় যে উনি একবার হজে যাওয়ার সময়, হজে যাচ্ছে আর কি, হজে যাওয়ার সময় ওনারে এক ছোট বাচ্চা, মুসলমান বাচ্চা ছেলে, দুইটা চকলেট দিয়া ওনার হাতে বলছে, তুমি তো আল্লাহর ঘরে যাচ্ছ, আল্লাহকে দিও।
ওই চকলেট বাচ্চাটা দিছে হুজুরের হাতে। আমি নিজে ওনার কিতাবে পড়ছি। হুজুরে বলে, আমি হজে গিয়া চিন্তায় পড়ে গেলাম যে আমার কাছে যে বাচ্চা দুইটা চকলেট আমানত দিছে আল্লাহকে দিতে, এখন আমি কি করবো এই চকলেটটা, মানে কোথায় দিমু, কারে দিমু আমি এটা? হুজুরে তখন বলে, আমি একজন গরিব লোক ওইখানকার যে হাত পাতছে তার হাতে এই দুইটা চকলেট দিলাম, আর মনে মনে নিয়ত করলাম, আল্লাহ আপনার নবীর সেই হাদিস, যেই হাদিসের মধ্যে আপনি বলছেন যদি অসহায়কে দিতা তো সেটা আমাকেই দেওয়া হইতো, তো আমি ওই নিয়ত কইরা বাচ্চার আমানত মাওলা আপনার হাতে তুলে দিলাম। কথা বুঝছেন না? তাইলে এজন্য বাপ, আমরা আল্লাহকে ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য জান মাল কোরবানি করা, এই ভালোবাসা আমাদের ইমানের পরিচয়। নাইলে আমাদের জন্য আযাব শাস্তি অপেক্ষা করছে।